সাকিব খানকে নিয়ে অনেক সমালোচনা হয়, এটাকে আপনি কিভাবে দেখেন? সম্প্রতি একটা সিনেমায় অভিনয় করার জন্য সাকিব খান নাকি তিন কোটি টাকা পারিশ্রমিক চেয়েছে। আপনি কি মনে করেন সাকিব খান তিন কোটি টাকা নেওয়ার যোগ্য? আপনি কি মনে আপনার কি মনে হয় না একজন সুপারস্টার খুব বেশি কপি সিনেমা করা উচিত নয়? আসসালামু আলাইকুম সজীব সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
সজীব সাহেব, আপনাকে আমাদের মিডিয়া সম্পর্কে কিছু প্রশ্ন করতে চাই।
জি অবশ্যই করেন।
আর আজকের এই প্রশ্নগুলো করা হবে সাকিব খানের সম্পর্কে। আশা করি সুন্দর করে উত্তর দিবেন।
ঠিক আছে।
আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে, সাকিব খানকে আপনার কেমন লাগে?
সাকিব খানকে অবশ্যই ভালো লাগে, কারণ সাকিব খান অনেক বড় একজন অভিনেতা, অনেক বড় মাপের একজন অভিনেতা, অনেক বড় একজন সুপারস্টার। তো সাকিব খানকে শুধু আমার না, আমার মনে হয় বাংলাদেশের অধিকাংশ মানুষই পছন্দ করেন এবং ভালোবাসেন। এত বড় একজন সুপারস্টারকে যদি কারো ভালো না লাগে তো আমার মনে হয় তার ব্যর্থতা এটা। কিছু মানুষ থাকতেই পারে যাদের ভালো লাগবে না, কিন্তু অধিকাংশ মানুষেরই ভালো লাগতে হবে, এটাই স্বাভাবিক। সো আমার ভালো লাগে।
আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, সাকিব খানকে নিয়ে অনেক সমালোচনা হয়, এটাকে আপনি কিভাবে দেখেন?
সাকিব খানকে নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়, এটা আমি জানি আর এটা আমি স্বীকার করি, এটা ঠিকই আছে। কারণ সাকিব খানের মতো এত বড় একজন সুপারস্টারকে নিয়ে যদি আলোচনা না হয় তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না? সাকিব খানকে নিয়ে একটু সমালোচনা হবে, এটাই স্বাভাবিক। এত বড় মাপের একজন সুপারস্টার, তাকে নিয়ে একটু তো সমালোচনা হতেই হবে। তার যে বিশাল কাজকর্ম, বিশাল ফ্যান পেজ, তার যে ভালোবাসা মানুষগুলো আছে তারাই তাকে ভালোবাসে, আলোচনা করে, আবার সমালোচনাও করে। ভালো কাজ হলে তাকে নিয়ে উৎসাহ উদ্দীপনা সৃষ্টি করে, আবার খারাপ আবার খারাপ কাজ হলে সাকিব খানকে একটু কথা বলে, এটা স্বাভাবিক ব্যাপার। সো এটা ঠিক আছে।
সম্প্রতি একটা সিনেমায় অভিনয় করার জন্য সাকিব খান নাকি তিন কোটি টাকা পারিশ্রমিক চেয়েছে, আপনাকে এই বিষয়টাকে কীভাবে কীভাবে দেখেন?
হ্যাঁ, এই বিষয়টা আমিও শুনেছি, সাকিব খান একটি সিনেমার জন্য নাকি তিন কোটি টাকা চেয়েছে। যদিও এই ব্যাপারটা কতটুকু সত্য এর সত্যতা পাওয়া যায়নি, কিন্তু সাকিব খান যদি তিন কোটি টাকা চেয়ে থাকে আমি মনে করি ঠিকই আছে। আর সাকিব খান তিন কোটি টাকা কেন, যদি দশ কোটি টাকাও চায় আমার মনে হয় তাকে দেওয়া উচিত। কারণ টাকা তাকেই দেওয়া উচিত যে টাকাটা তুলে দেওয়ার সক্ষমতা রাখেন। আর এই সক্ষমতা বাংলাদেশের যদি কোনো নায়কের থেকে থাকে সেটা হচ্ছে সাকিব খান। তো সাকিব খানের অবশ্যই তিন কোটি টাকা পারিশ্রমিক পাওয়ার মতো যোগ্যতা আছে বলে আমি মনে করি।
আপনার চার নম্বর প্রশ্ন হচ্ছে, আপনি কি মনে করেন সাকিব খান তিন কোটি টাকা নেওয়ার যোগ্য?
হুম, অবশ্যই সাকিব খান তিন কোটি টাকা নেওয়ার যোগ্য। আমি আগেই বললাম যে যে টাকা নেওয়ার যোগ্য সে তিন কোটি না দশ কোটি নিলেও সমস্যা নেই। সাকিব খান চাইলে পঞ্চাশ কোটি টাকা তুলে দিতে পারে। সো সাকিব খানকে তিন কোটি টাকা দেওয়া আমার মনে হয় যে খুব বেশি লস হবে না। অন্য অন্য নায়ককে যদি পাঁচ লাখ টাকা দেন সেটাও কিন্তু অনেক লসের একটা বিষয়। তারা কিন্তু ওই টাকাটা তুলে দিতে পারবে না, ব্যাক এনে দিতে পারবে না ফিল্ম থেকে। আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন, অন্য অন্য বাংলাদেশের যে নায়কগুলো আছে তাদের যদি বলেন আপনি শিওরভাবে পঞ্চাশ লাখ টাকা তুলে দেন ব্যবসায়ীর মাধ্যমে, তারা কিন্তু পারবে না। আর সাকিব খানকে যদি বলেন পাঁচ কোটি টাকা তুলে দিতে, সাকিব খান পাঁচ কোটি টাকাই তুলে দিতে পারবে। আর সাকিব খানের সে যোগ্যতা অবশ্যই আছে। সম্প্রতি যে সিনেমাগুলো হয়েছে, তাণ্ডব, বরবাদ অথবা যেসব প্রিয়তমা মুভিগুলো হয়েছে, এই মুভিগুলো কিন্তু প্রত্যেকটাই ভালো ব্যবসা করেছে। আর এই মুভিগুলোর মাধ্যমে প্রযোজকরা অনেক বেশি লাভবান হয়েছে। সো আমার মনে হয় সাকিব খান অবশ্যই তিন কোটি টাকা নেওয়ার যোগ্য।
আমার পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, সাকিব খানের ব্যক্তিগত জীবন নিয়ে অনেক আলোচনা হয়, যেমন একাধিক বিয়ে ও বাচ্চা নিয়ে সমালোচিত হওয়া এবং এত বেশি কপি সিনেমা করা ইত্যাদি ইত্যাদি। আপনি কি মনে আপনার কি মনে হয় না একজন সুপারস্টার খুব বেশি কপি সিনেমা করা উচিত নয় এবং একাধিকবার বিয়ে বাচ্চা সহ যে কাণ্ডগুলো ঘটেছে এগুলো এড়িয়ে চলা উচিত?
অবশ্যই আমার মনে হয় যে সাকিব খান মিডিয়ায় তার বিয়ে, বাচ্চা কাচ্চা বিভিন্ন যে কথাগুলো মিডিয়ার সামনে বলেছে, আমার মনে হয় এই বিষয়গুলো অবশ্যই পরিহার করা উচিত ছিল। একজন সুপারস্টার সাকিব খান অনেক সাকিব খান অনেক বড় একজন সুপারস্টার, তাকে সবাই ফলো করে, ভালোবাসে। সাকিব খান যেটা করবে তার ফ্যানরা কিন্তু ওটাই করার চেষ্টা করবে এবং তাকে ফলো করবে। সো সেই বিষয়টা মাথায় রেখেই কাজ করা উচিত এবং মিডিয়ার সামনে তাদের ব্যক্তিত্বকে তুলে ধরা উচিত। সো বিয়ে, বাচ্চা কাচ্চা এগুলো করার আগে সাবধান হওয়া উচিত। যদিও মানুষের একটু ভুল ভ্রান্তি হয়, সো এইগুলো আমার মনে হয় তারপরে একটু খেয়াল রাখা উচিত। সাকিব খান অনেক বেশি করে ফেলছে, যেটা করা উচিত হয়নি। যদিও সুপারস্টার অনেক বড় কিছু, তাকে নিয়ে আলোচনা সমালোচনা হবেই। আর সাকিব খান সেই সাথে অনেক বুদ্ধিমানও। সব কিছু ট্যাকেল দিয়ে সাকিব খান যেভাবে নিজেকে মিডিয়ার সামনে আরও উন্নতভাবে আপডেটভাবে তুলে ধরেছে, আমার মনে হয় সাকিব খান অবশ্যই প্রশংসার দাবিদার। আর একটা কথা বললেন, সাকিব খান অনেক কপি সিনেমা করে। হ্যাঁ, কপি সিনেমা কিন্তু সারা পৃথিবীতেই হয়, যদিও বাংলাদেশে একটু বেশি বেশি হয়। তারপরে আমার মনে হয় সাকিব খানের এই কপি সিনেমা করা পরিহার করা উচিত।